পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরা যুখরুফ, এই সূরার 74, 75 এবং 76 নং আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের প্রেক্ষাপটে আজকের আলোচনার বিষয় হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। কি কারণ থাকলে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে মানুষদেরকে জাহান্নামে দেবেন? আমার আপনার চেহারা দেখে কিন্তু জান্নাতে দেবে না, কথা বলেন ঠিক কিনা? কোন অপরাধ থাকতে হবে, কোন গুনাহ থাকতে হবে, তারপর হয়তো বাদ বিচার করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতে দেবেন, কথা বলেন ঠিক কিনা? জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম কারণ হলো অপরাধ করা। কি করা? গুনাহের কাজে শামিল হওয়া। তাহলে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি? অপরাধ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা অপরাধ যারা করবেন, অপরাধী হয়ে যারা কবরের মধ্যে চলে আসবে, আমলহীন হয়ে যারা কবরে আসবেন, আমি আল্লাহ পাক এই শ্রেণীর মানুষদেরকে পরকালে তাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবো। তাহলে তাদের কারণটা কি? অপরাধ করা কি কারণ? আবার আপনার সমাজের দিকে লক্ষ্য করেন, আজকে এমন কোন মানুষ নাই অপরাধ করে না, আছে না নাই? বিভিন্ন অপরাধের মধ্যে আজকে আমরা সামিল হয়ে যাচ্ছি। একটু চিন্তা করেন, পরকালে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? পরকালে যদি আমাদেরকে হিসাবই দেওয়া লাগে, তাহলে এই দুনিয়ার জমিন থেকে আমাদেরকে অপরাধ করা যাবে, গুনাহের কাজ করা যাবে। আল্লাহ পাক বলতেছেন, যারা অপরাধ যারা করবে, অপরাধী হয়ে যারা কবরের মধ্যে আসবে, আমি আল্লাহ পাক এই শ্রেণীর মানুষদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবো। জাহান্নামের মধ্যে এই শ্রেণীর মানুষেরা কতদিন থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে আল্লাহ পাক সে কথা বলে দিয়েছেন, জাহান্নামা খালিদুন, এই শ্রেণীর মানুষদেরকে জাহান্নামে চিরকাল থাকা লাগবে। জিনা থেকে শুরু করেন রাতের অন্ধকারে আপনি যেই গোনা করেন না কেন, পৃথিবীর কোন মানুষ যদি না থাকে, দেখেন তিনি কে? জোরে বলেন, যিনি দেখেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত খবর রাখে কি রাখে না? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একখানা আমলনামা ধরিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা নাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে, বলো তোমার আমলনামা আজকে তোমার হিসাব নিকাশ দেওয়ার জন্য বান্দা তুমি নিজে যথেষ্ট। বান্দা রাতের অন্ধকারে নামাজ পড়েছিল, বিভিন্ন সওয়াবের কাজ করেছিল, বান্দা সেগুলো যখন করবে, বান্দার সামনে যখন গুনাহের কাজগুলো এসে উপস্থিত হবে, তখন বান্দা হিমশিম খেয়ে যাবে। কথা বলেন না কেন? বান্দা যখন এসে হিমশিম খেয়ে যাবেন, বান্দা অস্বীকার করবে, রব্বুল আলামিন আমি এ পাপগুলো করি নাই, তোমার ফেরেশতারা বাড়িয়ে বাড়ি লিখেছে, কত বড় স্পর্ধা সেদিন। বান্দা অস্বীকার করবে, আল্লাহ পাক রাগান্বিত হয়ে সেদিন মানুষের মুখগুলোকে আল্লাহ পাক অফ করে দিবে। কি করবেন? একটু সামনে এগিয়ে আসেন যারা আসছেন। আল্লাহ পাক মানুষের মুখগুলো কি করবেন? কথাগুলো আমি বলি না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিন 65 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট ভাবে জানিয়ে দিলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যখন অস্বীকার করবে, আল্লাহ আমি এই পাপগুলো করি নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার মুখটা অফ করে দেবে। সেদিন আল্লাহর সঙ্গে মানুষের হাত আল্লাহর সঙ্গে কথা বলবে। এই যে হাতগুলো দেখতে পারছেন, এগুলোর কিন্তু সেদিন জবান খুলে যাবে। কি হবে? বিশ্বাস হয় না? সূরা ইয়াসিন 65 নম্বর আয়াত। শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন আল্লাহর সামনে সাক্ষী দেবেন, এমনকি জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করবে, তোমার বান্দা এই পাপগুলো করেছে, আল্লাহ এর বিচার করো। সম্মানিত ভাইরা আমার, হাদিসের মধ্যে এসেছে আল্লাহর কোন বান্দা এমন হাজারো বান্দা রয়েছে যারা কিয়ামতের মাঠে নিঃস্ব অবস্থায় জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহ নবী সাহাবীকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরা রে, এই দুনিয়ায় নিঃস্ব কারা? হুজুর বললেন, যাদের একমাত্র কিছুই নাই তারা হচ্ছে নিঃস্ব। সাহাবীরা বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, তাহলে আখিরাতে নিঃস্ব হবে কারা? আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, আখিরাতে নিঃস্ব হবে তারা। এই দুনিয়ায় একজন মানুষ মনে করেন আমি আপনাকে আঘাত করেছি, চর মেরে আঘাত দিয়েছি, কথার মাধ্যমে আঘাত দিয়েছি, আপনার জমি আত্মসাৎ করেছি, এইভাবে বিভিন্ন শ্রেণীর মানুষেরা আমার কাছে উপস্থিত হয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দার কাছে আমি 10টা টাকা পাবো, 1 বিঘা জমি পাবো, 1 মণ ধান পাবো, আল্লাহ এগুলো আমাকে দিয়ে দাও। এখন আমি কি আমার ওই ধান আমি কি দিতে পারবো? হাসরের ময়দানে কি থাকবে মানুষের কাছে? আমল নামা কি থাকবে? রব্বুল আলামিন বলবেন, বান্দারে ওর কাছে তো কিছুই নাই।
আল্লাহ পাক সেদিন বাধ্য হয়ে বলবেন, বান্দারে ওর থেকে তাহলে আমল নিয়ে যাও। এইভাবে বিভিন্ন শ্রেণীর মানুষেরা আপনার আমার থেকে আমল নিয়ে চলে যাবে, আর সেদিন আমরা আমল শূন্য হয়ে আল্লাহ পাক আমাদেরকে বাধ্য হবেন জাহান্নামে দিতে। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদেরকে কি করবেন? আল্লাহ পাক জাহান্নামে দিয়ে দেন, কিছুই করার থাকবে না। সম্মানিত ভাইরা আমার, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক আয়াতের পরে বলতেছেন, লা ইউফাত্তিরু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। রব্বুল আলামিন বলেন, যারা জাহান্নামের মধ্যে যাবেন তাদের থেকে আযাব কখনো কি করা হবে না, আযাব কখনো কমানো হবে না। লা ইউফাত্তিরু আনহুম, তাদের থেকে আযাব কখনো কমানো হবে না, হালকা করা হবে না। জাহান্নামের মধ্যে তারা হতাশ হয়ে যাবে। কি হবে? হতাশ হয়ে যাবে। চিন্তা করেছে? তাহলে সেই জাহান্নামের ভয় আমাদের করা দরকার আছে না নাই? সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ পাক বলেন, বান্দারে আমি তোমাদের উপর জুলুম করি নাই, বরং তোমরা দুনিয়ার জুলুম জমিন থেকে জালিম হয়ে এসেছো। আমাদের উপর আল্লাহ পাক জুলুম করবে? আমি তোমাদের উপর জুলুম করি না, তোমরা জালিম হয়ে তোমরা গুনাহের বোঝা নিয়ে আমার দরবারে হাজির হয়েছো। এটা হচ্ছে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ। জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ হলো যারা কাফির হবে। এই দুনিয়ার জমিনে যত কাফির আছে, কোরআন এবং হাদিস আমি সাক্ষী রেখে বলতে পারি, হাজার হাজার দলিল রয়েছে কোরআনের মধ্যে। যারা কাফির হয়ে যারা মারা যাবে, দুই নম্বর হলো আল্লাহ পাক কাফিরদেরকে জাহান্নামের মধ্যে দাখিল করাবেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লা কাফুরিন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা কুফরি করে কি করে? নিশ্চয় যারা কুফরি করে, কাফের অবস্থায় যারা দুনিয়ার জমিন থেকে চলে আসবে, এই শ্রেণীর মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জাহান্নামটাকে তৈরি করে রেখে দিয়েছি। শুধু মরতে বাকি। কি হতে বাকি? শুধু মরতে বাকি। রব্বুল আলামিন বলেন, তাদের সেই জাহান্নামের মধ্যে মৃত্যুর ফয়সালা দেওয়া হবে না, তারা মরে যাবেন। এইভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তির মধ্যে আবদ্ধ করে দেব। শাস্তি তাদেরকে আবদ্ধ করে ফেলবে, বিভিন্ন শাস্তি আমাদেরকে আক্রমণ করে ফেলবে, বিশেষ করে কাফেরদেরকে। সম্মানিত হাজিরিন, এই দুনিয়ায় আমরা বৃষ্টির বৃষ্টি দেখি, বৃষ্টির বর্ষা দেখি, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগুনের বর্ষা দিয়ে শাস্তি দেবেন, মোকাবেলা করবেন। ওই আপনার হাতখানা পিছনে এরকম পিলারের সাথে বাঁধা থাকবে। জাহান্নামে যাওয়ার 3 নম্বর কারণ হলো অহংকার করা। আল্লাহ পাক বলেন, যারা অহংকার করবেন এই দুনিয়ার জমিন থেকে, যারা অহংকার করে আমার দরবারে ফিরে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে দাখিল করাবো। রব্বুল আলামিন বলেন, ফাদখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফালা বিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, যারা অহংকার করবে অহংকারীদেরকে বলা হবে তোমরা জাহান্নামের মধ্যে কি করো? ফাদখুলু, প্রবেশ করো। আজকে আবার আপনার সমাজে এমন কোন মানুষ নাই অহংকার করে। আমার যদি 10তলা বিল্ডিং থাকে, পাশের লোক চিন্তা করে ওর থেকে আমি 20তলা বিল্ডিং দেব। এভাবে মানুষেরা বিভিন্ন অহংকারের মধ্যে আবদ্ধ হয়ে গেছে। জাহান্নামে যাওয়ার 5 নম্বর কারণ হলো যারা শিরিক করবে। যারা কি করবে? যারা শিরিক করবে তারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে তাদের জন্য জাহান্নাম অবধারিত করে রেখে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় শিরিক হচ্ছে আমার কাছে সব চাইতে বড় জুলুম। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে আমার কাছে সবচাইতে বড় জুলুম। কয় মিনিট হবে? মুখটা দিয়ে দাও। ও এটা কাটিং সামান্য হাজির আসলে।